আসসালামু আলাইকুম। সুস্থ দেহ, সুন্দর মন, এই দুটি আমাদের জীবনের সব থেকে বড় সম্পদ। অর্থাৎ আমাদের দেহ, আমাদের মন যদি সুস্থ থাকে তবেই আমরা সুস্থ থাকি। আর কোনো কারণে যদি আমাদের দেহ, আমাদের মন অসুস্থ হয়, তবেই কিন্তু আমরা অসুস্থ হয়ে যাই, বিভিন্ন ধরনের রোগ শোক আমাদের দেহের মধ্যে বাসা বাঁধে। তো সম্মানিত দর্শক, আমি আছি আপনাদের সাথে doctor Abdul Kaium Khan, integrative medicine ও আকুপাংচার স্পেশালিস্ট। আজকে আমি কথা বলবো সুস্থ থাকার 5টি গোপন কৌশল বা মূল মন্ত্র নিয়ে। বিভিন্ন মেডিকেল সায়েন্স যেমন ওয়েস্টার্ন মেডিসিন বা allopathic medicine, Chinese medicine, Egyptian medicine অর্থাৎ মিশরীয় মেডিসিন, আয়ুর্বেদা, ইউনানি, বিভিন্ন মেডিকেল সায়েন্স যেগুলোকে সুস্থতার মূল মন্ত্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, অর্থাৎ যে নিয়মগুলো মানলে আপনি সুস্থ থাকবেন, সতেজ থাকবেন, সেই 5টি মূল মন্ত্র নিয়ে আমি কথা বলবো। তো চলুন শুরু করা যাক। সুস্থতার প্রথম যে মূল মন্ত্র সেটি হলো সুষম ও পুষ্টিকর খাবার। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন। অর্থাৎ আমরা আমাদের জীবনকে পরিচালিত করার জন্য দৈনন্দিন যে খাদ্য গ্রহণ করি, এই খাদ্যটাই মূলত জ্বালানি রূপে আমাদের দেহটাকে পরিচালিত করে। তাই দৈনন্দিন চলতে এবং আমাদের যে কাজগুলো আছে, এই কাজগুলো যদি আমরা সুষ্ঠু এবং সুচারুরূপে সম্পাদন করতে চাই, আমরা যদি সুস্থ থাকতে চাই ফিজিক্যালি এবং মেন্টালি, তাহলে সুষম খাবার গ্রহণের কোনো বিকল্প নাই। আমরা যেটা করি সেটা হলো যে আমরা সুষম খাদ্যের পরিবর্তে আমরা পুরো এক প্লেট ভরে ভাত নিয়ে নিই এবং ভাতের সাথে আরো যে কার্বোহাইড্রেটগুলো আছে সেগুলো গ্রহণ করি। অর্থাৎ আমরা খাচ্ছি অনেক বেশি, কিন্তু এই খাদ্য থেকে যে পুষ্টি উপাদান যেগুলো আমাদের দেহের জন্য প্রয়োজন সেটা আসে খুব অল্প পরিমাণ। তো এর জন্য আমরা যেটা করতে পারি, পুরা প্লেট ভরে খাবার না নিয়ে আমাদের প্লেটটাকে যদি আমরা 4 ভাগে ভাগ করি, অর্থাৎ 1 থেকে 2 চামচ ভাত এবং 1 থেকে 2 চামচ একদম ফ্রেশ সবজি এবং 1 থেকে 2 পিস মাছ, এইভাবে যদি আমরা আমাদের পুরা প্লেটটাকে সাজাই, তাহলে আমরা যেরকম আমাদের পেটে যেরকম ভরবে এবং আমাদের দৈনন্দিন সুস্থ থাকার জন্য আমাদের সামনের কাজগুলোকে পরিচালনা করার জন্য যে উপাদানগুলো দরকার সেগুলো কিন্তু আমরা খুব প্রপারভাবে পেয়ে যাব। এবং সুস্থ থাকার দ্বিতীয় যে মূল মন্ত্র বা গোপন সূত্র সেটা হলো এক্সারসাইজ বা ব্যায়াম। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন আমাদেরকে সপ্তাহে 150 মিনিট ব্যায়াম করার জন্য বলেছেন। দৈনন্দিন জীবনে আমরা পরিশ্রম করার পরিবর্তে আমরা শুয়ে থাকি, বসে থাকি অথবা বিভিন্ন আড্ডায় আমাদের সময়টাকে ব্যয় করি, কিন্তু আমরা কখনোই সুস্থ থাকার জন্য যে আমাদের কায়িক শ্রম বা এক্সারসাইজ বা ব্যায়ামের যে গুরুত্ব আছে এটা আমরা অনেকেই জানি কিন্তু অনুধাবন করতে পারি না।
ব্যায়াম না করার কারণে যেটা হয়, আমাদের শরীরে অতিরিক্ত বা যে ফ্যাট সেটা জমা হয়, এরপরে হচ্ছে আমাদের শারীরিক মানসিক যে দুর্বলতা সেটা চলে আসে। তো এর জন্য আমরা ব্যায়ামের জন্য আমরা প্রত্যেক দিন 30 মিনিটকে আমরা ভাগ করে নিতে পারি। অর্থাৎ সারাদিনের মধ্যে আমরা 30 মিনিট সকালবেলা, এটা হচ্ছে ব্যায়াম করার জন্য সব থেকে বেশি উত্তম। এই ব্যায়ামের মধ্যে ব্যায়াম করতে যে আপনাকে রুমের বাইরে দৌড়াতে হবে বিষয়টা এরকম নাই। অনেক এক্সারসাইজ আছে যেগুলো রুমের মধ্যেই দেওয়া যায়, যেমন আপনি 20 থেকে 30টি পুশ আপ দিতে পারেন, দড়ি লাফ দিতে পারেন। এছাড়াও আরো কিছু এক্সারসাইজ আছে যেটা আমি আপনাকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এই এক্সারসাইজগুলো যদি আপনি করেন তাহলে মাত্র 30 মিনিট এক্সারসাইজে আপনি সারা দিন ব্যায়াম বা এক্সারসাইজ করার যে বেনিফিট সেটা কিন্তু আপনি মাত্র 30 মিনিট এক্সারসাইজ বা ব্যায়ামের মাধ্যমে পাবেন। সুস্থ থাকার তৃতীয় যে গোপন মূল মন্ত্র সেটি হলো পর্যাপ্ত পরিমাণ ঘুম। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আমরা আমাদের দৈনন্দিন কাজ পরিচালনা করার জন্য এবং আমাদের মানসিকভাবে সুস্থ থাকার জন্য ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি যদি রাত দিন 24 ঘন্টার মধ্যে যদি 8 ঘন্টা যদি আপনি প্রপার ঘুম দেন, খুব সাউন্ড স্লিপ যদি আপনি দেন, তাহলে এই ঘুম শেষে আমাদের দেহ নতুন রূপে আবার জেগে উঠবে। ফলে আমরা দৈনন্দিন কাজ করার জন্য যে শক্তি, উৎসাহ, আমাদের মুড ভালো থাকার জন্য যেটা প্রয়োজন সেটা কিন্তু আমাদের ঘুমের মধ্যে থেকে আসবে। আর সব থেকে বড় কথা হলো যে আমরা যদি প্রপার স্লিপটা দিতে পারি, প্রপার ঘুম যদি আমাদের হয়, তাহলে আমাদের দেহ দৈনন্দিন কাজের মাধ্যমে আমাদের মানসিক এবং ফিজিক্যাল যে ক্ষয়টা হয়, এই ক্ষয়টাকে পূরণ করার জন্য দেহ পর্যাপ্ত পরিমাণ সময় পায়। আর যখন আমাদের মন, আমাদের দেহ আবার নবরূপে জাগ্রত হয়ে উঠবে, তখন কিন্তু আমরা সুস্থ থাকবো। তো দর্শক, সুস্থ থাকার গোপন 4 নাম্বার যে মূল মন্ত্র সেটি হলো মেডিটেশন বা ধ্যান। আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন ধরনের মানসিক চাপে আমরা ভুগি, অতিরিক্ত দুশ্চিন্তা, টেনশন, স্ট্রেস সহ অনেক বিষয় কিন্তু আমাদের দেহ এবং মনকে কাবু করে ফেলে, অক্টোপাসের মতো জাপটে ধরে। মেডিটেশন বা ধ্যান এটা যদি আমরা দিনে 10 মিনিট অথবা 20 মিনিট অথবা আধা ঘন্টা এটা যদি আমরা করি, তাহলে এই মেডিটেশন বা ধ্যানের মাধ্যমে আমাদের দেহটা শান্ত হবে, আমাদের যে মানসিক স্বাস্থ্য অর্থাৎ আমাদের ব্রেন শান্ত হবে। আর যখন আমাদের দেহ এবং আমাদের মনের যে অসাম্য অবস্থা এই মেডিটেশন বা ধ্যানের মাধ্যমে কিন্তু আমাদের দেহ এবং মনের যে সাম্যতা সেটা কিন্তু ফিরে আসে। আর যখনই আমাদের দেহ এবং আমাদের মন এই দুইটা ব্যালেন্স হবে, তখন কিন্তু আমরা সুস্থ থাকবো এবং নীরোগ অবস্থায় দীর্ঘদিন আমাদের জীবনটাকে উপভোগ করতে পারবো। সুস্থ থাকার 5 নাম্বার যে গোপন মূল মন্ত্র বা সূত্র হলো, সেটা হলো যে প্রিভেন্টিভ কেয়ার, অর্থাৎ রোগ তৈরি হওয়ার আগেই যদি আমরা আমাদের দেহটাকে বুঝতে পারি, জানতে পারি, এবং আমাদের রোগ কিন্তু হঠাৎ করে তৈরি হয় না, দীর্ঘদিন ধরে রোগ তৈরি হওয়ার মতো যে পূর্বাভাস সেটা কিন্তু আমাদের দেহের মধ্যে পরিলক্ষিত হয়। আর এই রোগের পূর্বাভাস সম্পর্কে জানতে হলে, বুঝতে হলে বছরে একবার অথবা দুইবার, সব থেকে ভালো হয় প্রতি 3 মাস অন্তর অন্তর যে আমাদের যে রুটিন এক্সামিনেশন গুলো আছে, যেমন আমাদের ব্লাডের পরীক্ষা, আমাদের প্রস্রাবের পরীক্ষা, এবং ব্লাডের পরীক্ষার মধ্যে সিবিসি, প্রস্রাবের পরীক্ষার মধ্যে রুটিন এক্সামিনেশন, এরপর হচ্ছে আমাদের কিডনি ক্রিয়েটিনিন লেভেল, তারপর হচ্ছে আমাদের হার্টের ইসিজি, এই বিষয় লিভার ফাংশন, আমাদের হার্টের ফাংশন, এই রুটিন এক্সামিনেশনগুলো যদি আমরা প্রতি 6 মাস অন্তর অন্তর করি, তাহলে আমাদের দেহের রোগ তৈরি হওয়ার যে পূর্বাভাস সেটা সম্পর্কে কিন্তু আমরা জানতে পারবো এবং রোগ তৈরি হওয়ার আগেই আমরা আমাদের দেহটাকে কারেকশন করতে পারবো, অর্থাৎ কিভাবে সুস্থ থাকা যায় সেই বিষয়ে কিন্তু আমরা জানতে পারবো, বুঝতে পারবো। এই যে 5টি মূল মন্ত্রের কথা আমি বলেছি, পৃথিবীতে আদি থেকে এখন পর্যন্ত যতগুলো মেডিকেল সায়েন্স প্রচলিত আছে, প্রত্যেকটি মেডিকেল সায়েন্সই মূলত সুস্থ থাকার জন্য এই 5টি বিষয়কে অত্যন্ত গুরুত্ব দিয়েছে। তো এই 5টি বিষয় যদি আপনি প্রপারভাবে মেনে চলেন, ফলো করেন, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আপনি সুস্থতার সঙ্গে নিরোগ অবস্থায় দীর্ঘ জীবন উপভোগ করতে পারবেন। সর্বশেষ আপনাদের কাছে একটাই অনুরোধ, এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল, আমাদের পেজ লাইক করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে আপনাদের নিকট আত্মীয় বন্ধু বান্ধব যারা আছে তাদের মাঝে ছড়িয়ে দিবেন। এবং আমাদের প্রচেষ্টা থাকবে যে আমরা সবাই মিলে সুস্থ থাকব, সুস্থ সমাজ গড়ব, সুস্থ দেশ গড়ব। তো পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।